আর সংসার জীবনে ঝগড়াঝাটি হবেই, কিন্তু দুইজনে মিল করে নিয়ে আর কি, যেই ভুল করি দুইজনে ভুল শুধরে নিয়ে মিলেমিশে।
অভিমতটা হলো লাভ ম্যারেজ অনেকেই করে, সবাই সংসার অনেকে টিকাতে পারে না, কিন্তু লাভ ম্যারেজ করে আশা করি অন্যদের থেকে আমরা হাজার গুণ বেশি ভালোবাসি।
অনেক তো হলো, এখন একটু বসা দরকার। চলো দেখি বসে একটু আড্ডা দেওয়া যায় কিনা। ভাইয়া আপনার সাথে একটু বসি, আপনাদের সাথে একটু গল্প করব, সমস্যা নাই তো না? কি নাম তোমার?
শাড়ি ইয়াসমিন রাফা।
একটু জোরে বলো।
শাড়ি ইয়াসমিন রাফা।
রাফা, তুমি পড়াশোনা করো? কিসে পড়ো?
ক্লাস 2।
কোন স্কুলে? Cadet school. আবাসিকে? আবাসিকে নাকি নন আবাসিকে?
আবাসিকে।
ও, ছুটিতে এসেছো? একা একা থাকতে কষ্ট হয় না?
না।
সত্যি হয় না?
না।
আচ্ছা, এখন আমি ভাইয়া আপু আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই যে মানে কি কারণ এইটুকু বাবুকে ক্যাডেট স্কুলে দেওয়ার এখনই আবাসিকে, তাও মেয়ে,
পাশেই বাসা আছে,
পাশে বাসা আছে।
বাসা পাশে।
দেখা, হ্যাঁ পাশাপাশি।
হ্যাঁ, পাশে।
এখন তুমি কি দুষ্টুমি করো এই জন্য?
দুষ্টুমি করে বাসায় থাকলে,
একটু
তাই
একা থাকে তো এই জন্য সঙ্গী পাই না।
ও কি মানে আবাসিক বলতে কেউ সন্ধ্যায় চলে আসে আর মানে সকালে যায় এরকম ডে কেয়ার টাইপ of.
টাইম
ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ, কেমন লাগছে আজকে ঘুরতে এসে?
ভালো,
অনেক ভালো নাকি শুধু ভালো?
অনেক ভালো।
অনেক ভালো। কিছু খেয়েছো? কি কি খেলে আজকে?
বাসায় কি খাইছি বলো?
বাসায় গেছি বিরিয়ানি।
বিরিয়ানি। ঘুরতে এসে কি খাইছো?
ঘুরতে যাই মানে মাত্র আসছি।
এইমাত্র
মাত্র বের হয়েছো? অনেক ঘোরা বাকি তাহলে, অনেক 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 ঘোরা বাকি না? আজকে কি বলো তো?
পহেলা বৈশাখ।
শুভ নববর্ষ তোমাকে।
বলে আপনাকেও শুভ নববর্ষ,
আপনার শুভ নববর্ষ।
আচ্ছা ভাই আপু, আমি প্রথমে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা, শুভ নববর্ষ।
শুভ কামনা, শুভ নববর্ষ।
কত বছর হলো বিয়ের?
এই 10 বছর।
10 বছর পূর্ণ হলো।
10 বছর, মাশাআল্লাহ। রাজ কি, এই যে এখন তো সংসার টিকে না, সংসার থাকে না, থাকলেও দুইজনের মধ্যে মিল মহব্বত থাকে না। 10 বছর আলহামদুলিল্লাহ ভালো, সামনেও থাকবে ইনশাল্লাহ। মানে এটার যে একটা লুকানো রহস্য সেটা কি? কিভাবে হ্যাপি মানে থাকেন একজন আরেকজনের সাথে, কিসের জন্য?
না, আর দুজনের লাভ ম্যারেজ।
ওয়াও, আমি আজকে মানে অবাক হচ্ছি, তাজ্জব হচ্ছি। সবাই এত মানে এত ভালো ভালো সিচুয়েশন আমার সাথে ক্রিয়েট হচ্ছে। আপনার কিছু বলার নেই ভাইয়া?
অবশ্যই ভালো আছে।
কি করেন আপনি যে আপু মানে ঠিক আছে লাভ ম্যারেজ সবকিছুই ঠিক আছে, কিন্তু তারপরও তো একটাই যে এত হাসি খুশিও এখন সাংসারিক জীবনে মানুষকে দেখা যায় না, হাউ, কিভাবে?
জাস্ট আমি জীবন সঙ্গী কিন্তু খুব ভালো একটা জীবন সঙ্গী পেয়েছি, যার জন্য আমার খুব ভালো। আর আশা করি বাকি জীবনটাও এভাবে কেটে যাক, দোয়া করি, আপনি দোয়া করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি আপনাদের সম্পর্ক একদম আজীবন থাকুক, আমৃত্যু থাকুক, আমি এটাই চাইবো। সব সময় ভালো থাকবেন। আর আপনাদের মতো মানুষরা আমাদেরকে ইন্সপায়ার করে, আমাদের এই সমাজকে, আমাদের এই জেনারেশনকে ইন্সপায়ার করে। কারণ আমাদের এই জেনারেশন এখন কোনো কিছু মানে সবকিছু থেকে বাহিরে, তারা নিজেদের মতো থাকতে পছন্দ করে, কিন্তু তার বাহিরেও যে একটা জীবন আছে সেটা বোঝে না মানুষ।
না, লাভ ম্যারেজের
বলেন ভাই, আপনার অভিমত জানান আপনি।
অভিমতটা হলো, লাভ ম্যারেজ অনেকেই করে, সবাই সংসার অনেকে টিকাতে পারে না, কিন্তু লাভ ম্যারেজ করে আশা করি অন্যদের থেকে আমরা হাজার গুণ বেশি ভালোবাসি।
আলহামদুলিল্লাহ। এখন আপনাদের বাড়ি কোথায় ভাইয়া?
খুলনা সাতক্ষীরা,
আমাদের দেশে মানে গ্রামের বাড়ি সাতক্ষীরা জেলা।
তালা থানা।
দুজনেরই?
হ্যাঁ,
জি, তালা থানা, খেসরা ইউনিয়ন।
বাহ, কি করেন ভাইয়া?
জব করি ঢাকাতে,
আপু?
আমি বাসাতেই থাকি।
বাসাতেই থাকি।
না না ঠিক আছে, সমস্যা নেই। এখন আমি একটু খেলতে চাই আপনাদের সাথে, একটু কি খেলা সম্ভব?
অবশ্যই।
একটু খেলি, ছোট্ট গেম। হ্যাঁ, আমাদের গেমের একটা রুলস আছে। এই গেমে 5টা কোয়েশ্চেন থাকবে, প্রতিটা কোয়েশ্চেনের সঠিক উত্তরে আপনি 100 করে টাকা পাবেন। 5টা কোয়েশ্চেনের জন্য 500। যদি কোনো কোয়েশ্চেনের উত্তর ভুল হয়ে যায় তাহলে আগের পাওয়া টাকাটা ব্যাক করতে হবে। ওকে, আপনারা এটার সাথে এগ্রি করছেন তো?
অবশ্যই।
তাহলে শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে, এমন একটা জিনিস যেটা আপনি যতই ভাগ করেন না কেন বাড়তেই থাকবে, যতই কাটেন যতই ভাগ করেন, মানে কাটেন, ভাগ করার জন্য তো কাটতেই হবে, এই বিষয়টা এরকম, যতই ভাগ করেন সেটা বাড়বে, কখনোই কমবে না। কি?
আনন্দ, আনন্দ,
আনন্দ? শিওর?
শিওর।
আনন্দ ভাগ করলে বাড়ে?
আনন্দ যত ভাগ করবেন তত একটু বাড়বে।
নিব? Absolutely correct. And আমি shocked.
Thank you, thank you, thank you so much সঠিক উত্তরের জন্য।
আর আমার পকেট থেকে একটা একটা টাকা কমানোর জন্য একটা নোট, আমার ভার কমেছে না? কনগ্রাচুলেশনস। এমন কোন জিনিস যেটা কখনো পেছায় না, শুধু এগোতেই থাকে?
আবার
হ্যাঁ, সময়, হ্যাঁ, সময়
সময় কিভাবে?
সময় তো কখনো পিছায় না, তা এগোতেই থাকে।
এগোতেই থাকে।
শিওর?
শিওর।
নিব?
হ্যাঁ,
অ্যাবসলিউটলি কারেক্ট। আমি আজকে আর মানে আমার এটা পুরোটাই আজকে খরচ হয়ে যাবে, আমি জানি নাই আজকে আমার দিয়ে দিয়েই। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা ভাইয়া, মনে করেন টাকাটা পেয়ে যাবেন 500, হ্যাঁ, তাহলে আপনার ফিলিংস কেমন হবে আপনাদের? মানে কি মনে হবে? লাইক আমাদের কাছে তো টাকা থাকে, কিন্তু এটা তো একটা অনাকাঙ্ক্ষিত জায়গা না, মানে কেমন ফিল করবেন, কি করবেন?
খুব নাইস মুভমেন্ট হবে আশা করা যায়, খুব ভালো।
ঠিক আছে, তাহলে আমরা পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। এমন কোন প্রশ্ন যার উত্তর সবসময় ভিন্ন হয়?
জি, যার উত্তর সবসময় ভিন্ন হয়।
এমন কোন প্রশ্ন যেটার উত্তর সবসময় ভিন্ন হয়?
নাম, কারো নাম, নাম
হ্যাঁ,
নাম
শিওর?
শিওর।
নিব?
নিবেন।
আমাদের উত্তর এটা ছিল না, আমাদের উত্তর অন্য একটা ছিল, কিন্তু এটাও সত্যি, কিন্তু না, কিন্তু সিমিলার অনেকের নাম আছে, এটা কখনোই সিমিলার হবে না।
কিন্তু এটা না, কিন্তু অধিকাংশ ভিন্ন ভিন্ন।
একদিনে যদি আপনি জিজ্ঞেস করেন তাহলে একদিনে এটা কখনোই সিমিলার হবে না।
গাছের গাছ
না, পাশাপাশি দুইটা আম গাছ থাকতেই পারে।
নাম, সমাজ বা গ্রাম,
মানে ট্রিকি কোয়েশ্চেন, একটু এত সহজ না, একটু ভাবেন। খুবই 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 মানে আপনার কাছে আপনি আমাকে এখন জিজ্ঞেস করবেন যেটা এক মিনিট পরে সেটা থাকবে না, চেঞ্জ হয়ে যাবে সেটার উত্তর এক মিনিট পরেই, এক সেকেন্ড।
মানুষের মন, মন এখন ভালো এখন
হ্যাঁ, মন এত তাড়াতাড়ি চেঞ্জ হয়,
হতেই পারে।
উত্তরে চেঞ্জ হয়ে যাবে। মন ভালো মন ভালো না, এরকম এক মিনিট পর পর কি কেউ জিজ্ঞেস করে? কিংবা ধরেন আপনি আমাকে এখন জিজ্ঞেস করলেন, আমি একটা বলবো, এক মিনিট পরে ভাইয়া এসে জিজ্ঞেস করলে আমি আরেকটা বলবো। আমি ক্লু দিচ্ছি কিন্তু, বুঝেন।
আকাশের চিত্র যে কোনো সময় চেঞ্জ হতে পারে।
না না, আকাশের কি জিজ্ঞেস করবেন আপনি আমার কাছে? প্রশ্ন তো লজিক্যাল হতে হবে, খালি উত্তর হলেই তো হবে না। সরি, আমি তো কোয়েশ্চেনও করতে পারবো না, এটা তো রুলস এর বাহিরে। আচ্ছা, আপনারা কি আমাদের ভিডিও দেখেন? কখনো দেখেছেন?
দেখছি, ফেসবুক পেজে দেখছি।
শিওর?
অবশ্যই।
আপনারা আমাদের ভিডিও দেখেন?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখি তো অনেক।
সত্যি কথা?
হ্যাঁ, অনেক জায়গায় দেখছি।
প্রমাণ দেখাতে পারবেন?
হ্যাঁ, ফোনে আছে।
দেখি, দেখান তো।
একটু
Agontuk, এটা একটু আপনাদের, হ্যাঁ
লাইক করা, এই যে দেখান একটু আমাদেরকে, ক্যামেরার দিকে একটু দেখান। প্রশ্নের উত্তর না পারলেও আমাদের পেজ ফলো করে ভাইয়া, আর সেই কারণে আমি ভাইয়াকে আরো 100 টাকা প্রাইজ মানি দিতে চাই। সাবস্ক্রাইব করা আছে তাই। Thank you so much, আপনারা আমাদের ভিডিও দেখেন। আর সরি উত্তরটা দিতে পারেন নাই, সেজন্য ব্যাক নিতে হয়েছে। I am really sorry for this. কেমন লাগলো ভাইয়া এমনিতেই যে ঘুরতে এসেছেন, আমাদের সাথে কথা বললেন?
অনেক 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 ভালো লাগলো, অনেক ভালো লাগলো। আপনাদের ভিডিও দেখি, আশা করি এভাবে আপনাদের সামনে হবো না, আশা করি হয়েছি, খুব ভালো লাগছে নিজেকে। আপনাদের পেজে অনেক শিক্ষণীয় বিষয় আছে, আশা করি এটা আপনাদের কন্টিনিউ করলে মানুষের মেধা, মানুষের মন অনেক প্রবৃদ্ধ হবে আশা করা যায়।
তাহলে আমরা কন্টিনিউ করব, আগাবো।
অবশ্যই অবশ্যই
অনেক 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 ধন্যবাদ ভাইয়া, আর অনেক শুভকামনা, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।
অবশ্যই দোয়া করি আপনাদের আর অনেক দূর এগিয়ে যান।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।